মধ্যপ্রাচ্যের আকাশে ক্ষেপণাস্ত্র ছুটছে, কিন্তু সবচেয়ে শক্তিশালী অস্ত্রটি চোখে দেখা যাচ্ছে না। ইরান ও ইসরায়েলের সংঘাত যখন চরমে, তখন প্রশ্ন উঠছে, ইরানের আসল শক্তি কোথায়? জুনে ইরান ইসরায়েল উত্তেজনা সরাসরি সংঘর্ষের ইঙ্গিত দিলেও বাস্তবতা আরও জটিল। বিশ্লেষকদের মতে, ইরানের প্রকৃত শক্তি ক্ষেপণাস্ত্র বা যুদ্ধবিমানে নয়, বরং তাদের ছায়া কূটনীতিতে। সরাসরি যুদ্ধে না গিয়ে প্রক্সি গোষ্ঠী, নেটওয়ার্ক এবং কৌশলগত অস্পষ্টতার মাধ্যমে প্রভাব বিস্তারই তেহরানের প্রধান অস্ত্র। ইরান দীর্ঘদিন ধরে এমন এক নীতি অনুসরণ করছে, যেখানে সংকট সমাধান নয়, বরং সংকটকে নিয়ন্ত্রণে রেখে কাজে লাগানো হয়। লেবাননের হিজবুল্লাহ, ইরাকের মিলিশিয়া বা ইয়েমেনের হুথিদের মতো গোষ্ঠীর মাধ্যমে তারা প্রতিপক্ষকে চাপে রাখে, আবার দায় অস্বীকারের সুযোগও বজায় রাখে। এতে সরাসরি প্রতিশোধের ঝুঁকি কমে, প্রভাব বাড়ে। একই সঙ্গে ইরান কেবল যুদ্ধক্ষেত্রেই নয়, বয়ান ও কূটনীতির আড়ালেও সক্রিয়। পশ্চিমা থিঙ্ক ট্যাঙ্ক ও নীতি নির্ধারক মহলে ইরানকে গ্রহণযোগ্য বাস্তবতা হিসেবে উপস্থাপনের প্রচেষ্টা তাদের দীর্ঘমেয়াদী কৌশলের অংশ। এই অদৃশ্য প্রভাব অনেক সময় দৃশ্যমান সামরিক শক্তির চেয়েও কার্যকর হয়ে ওঠে। তবে সাম্প্রতিক বছরগুলিতেও ইরানও বড় চাপে পড়েছে। ইসরায়েলি হামলায় সামরিক অবকাঠামোর ক্ষতি, আঞ্চলিক মিত্রদের দুর্বলতা এবং সিরিয়ায় পরিবর্তিত বাস্তবতা তাদের অবস্থান নড়বড়ে করেছে। তবু তেহরান দ্রুত মানিয়ে নিতে জানে। আরব প্রতিবেশীদের সঙ্গে সম্পর্ক স্বাভাবিক করা, রাশিয়া ও চীনের ঘনিষ্ঠতা এবং নিষেধাজ্ঞার মধ্যেও প্রভাব ধরে রাখাই তার প্রমাণ। সব মিলিয়ে ইরানের ছায়া রাজনীতি একদিকে কৌশলগত সুবিধা দেয়, অন্যদিকে অঞ্চলে দীর্ঘস্থায়ী অস্থিরতার মূল্য বাড়ায়। দৃশ্যমান না হয়েও প্রভাব বিস্তার, এই ক্ষমতাই ইরানকে মধ্যপ্রাচ্যের এক অনিবার্য শক্তি হিসেবে টিকিয়ে রেখেছে।